ইন্টার মায়ামি ক্লাবের নতুন স্টেডিয়ামের নাম হতে পারে Lionel Andres Messi stadium. এই খবরটা নিঃসন্দেহে ফুটবল ভক্তদের জন্য দারুণ আলোচনার জন্ম দিয়েছে। বর্তমানে ক্লাবটি দু হাজার ছাব্বিশ সালের দিকে তাদের নতুন স্টেডিয়াম ফ্রিডম পার্কে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, কিন্তু মনে হচ্ছে এই ফ্রিডম পার্ক নামটি হয়তো বেশি দিন থাকছে না। সাংবাদিক ফার্নান্দো সিজের তথ্য অনুযায়ী এই নতুন নামটি স্বল্প সময়ের জন্য থাকবে এবং ভবিষ্যতে এর পরিবর্তন হতে পারে। আর এই পরিবর্তনের পেছনে সবচেয়ে বড় কারণ হতে পারেন স্বয়ং লিওনেল মেসি। সম্প্রতি মেসি ইন্টার মিয়ামির সাথে দু হাজার আঠাশ সালের ডিসেম্বর পর্যন্ত নতুন চুক্তি স্বাক্ষর করেছেন। তার মানে আরও বেশ কয়েক বছর মেসি মিয়ামিতে থাকবেন। এই দীর্ঘমেয়াদী চুক্তি এবং মেসির বিশ্বব্যাপী প্রভাব বিবেচনা করলে তার নামে স্টেডিয়ামের নামকরণ করাটা মোটেও অস্বাভাবিক কিছু নয়। আসলে লিওনেল মেসি ইন্টার মিয়ামিতে যোগ দেওয়ার পর থেকে ক্লাবটির জনপ্রিয়তা হু হু করে বেড়ে গেছে। টিকিট বিক্রি থেকে শুরু করে জার্সি বিক্রি, স্পন্সরশিপ সবকিছুতেই অভাবনীয় পরিবর্তন এসেছে। মেসি শুধুমাত্র একজন খেলোয়াড় নন, তিনি একটি ব্র্যান্ড। তার উপস্থিতি মিয়ামিকে বিশ্ব ফুটবলের মানচিত্রে এক নতুন পরিচিতি এনে দিয়েছে। ভাবুন তো, Lionel Andres Messi stadium নামটি শুনতে কেমন লাগবে? এটি শুধু একটি স্টেডিয়ামের নাম হবে না, এটি মেসির কিংবদন্তি এবং ফুটবলে তার অবদানের প্রতি এক বিশাল সম্মান প্রদর্শন হবে। এটি ক্লাবের প্রতি তার প্রতিশ্রুতির প্রতীক হিসেবেও কাজ করবে। যদি এমনটা হয়, তবে এটি MLS এবং উত্তর আমেরিকার ফুটবলের জন্য একটি ঐতিহাসিক ঘটনা হবে। এটি বিশ্বজুড়ে মেসির কোটি কোটি ভক্তকে মিয়ামির প্রতি আরও বেশি আগ্রহী করে তুলবে। ফ্রিডম পার্ক নিঃসন্দেহে একটি ভালো নাম, তবে Lionel Andres Messi stadium নামটি একটি সম্পূর্ণ ভিন্ন মাত্রা যোগ করবে, যা আবেগ এবং ইতিহাসের সাথে জড়িয়ে পড়বে।